শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, একটু চা বানাবো। আর চা বানিয়ে একটু প্রীতির ম্যাম এসছে, প্রীতির ম্যামকে একটু চা দিলাম, তারপর আমিও খেয়ে নিলাম। আর বাকি কিন্তু এখনও সবাই উঠেনি, এক এক করে সবাই উঠবে। আমি আগে চাটা খেয়ে নিলাম, তারপর আমার কাজে লেগে পড়লাম। এই যে রান্নার উনুনটা, এই উনুনটা একটু কালো কালো হয়ে গেছে তেলে ছিটে পড়ে পড়ে, মানে কেমন যেন লাগছিলো। কয়েকদিন ধরে না অনেক কয়েকজন করে মিস্ত্রি আসছে, তো মিস্ত্রিদের রান্না বান্না তো একটু বেশি করতেই হয়, তো বেশি রান্না বান্না করলে একটু তাড়াতাড়ি নষ্ট হবে উনুন, তো সেই কারণে একটু বেশি কালি হয়ে গেছে, কেমন যেন উনুনটা হয়ে গেছে। তো সেই কারণে আজকে আবার মিস্ত্রি নেই আমার, তো আজকে যেহেতু মিস্ত্রি রান্নাবান্না নেই, তো আজকে আমি উনুনটা ঠিক করে নিচ্ছি। একটা জিনিস লক্ষ্য করেছো, আমার উনুনটার কিন্তু খড়ি দেওয়া জায়গাটা দেখো কত বড় হয়ে গেছে। আস্তে আস্তে মানে রান্না করতে করতে ওটা আস্তে আস্তে বড় হয়ে গেছে, জানি না কেন। আর এর আগেও বড় হয়েছিল, তবে মাটি দিয়ে আমি কিন্তু ঠিক করেছিলাম। তো দেখো আবারও কিন্তু সেই জায়গাটা বড় হয়ে গেছে। এবারে আর অতটাও ছোট করব না, কেন বলো তো, ওই যে সবসময় তো আর পাতলা টুকরো টুকরো খড়ি থাকে না, অনেক সময় কাঠের যে মোটা মোটা খড়িগুলো সেগুলোও কিন্তু থাকে, তো সেগুলো আবার মানে ঢুকাতে এই দিক দিয়ে ছোটো ফুটো দিয়ে আর কি সমস্যা হয়। তো সেই কারণে ভাবছি এখন এই খড়ি দেওয়ার জায়গাটা একটু বড়ই রাখবো, তাহলে একটু মোটা মোটো খড়িগুলো দিতে পারবো, তা না হলে আবার ছোটো ছোটো খড়ি দিতে হয়, সব সময় তো আর একে খড়ি থাকে না, সেই জন্য ওরকমই রেখে দিলাম। আর উনুনটা হচ্ছে শুধু লেপে নিলাম। এইদিকে উনুনটা তো লেপবো, তারপর হচ্ছে কলে পাড়ে কয়েকটা জামা কাপড় আছে। জামা কাপড় বলতে প্রীতম প্রীতির দুটো প্যান্ট, কি করেছে ওরা জানো? সত্যি আমি একদমই দেখিনি যে ওরা এই কাণ্ডটা করেছে। মানে আমাদের যে শোয়ার ঘরটা আছে, চান করেছিল দুপুরবেলা, চান করার পর মানে কালকে দুপুরবেলা চান করেছিল, চান করার পর হচ্ছে দুজনের জামা কাপড় ওই যে আমাদের যে টেবিলটা আছে ছোট টেবিলটা, যেখানে ওদের জামা কাপড় রাখি সেখানে সাইডের মধ্যে রেখে দিয়েছিল। আর চোখের সামনে তো ছিল না, একটু আর কি লুকিয়ে টাইপের ছিল আর কি, কোনায় আর কি ফেলে দিয়েছিল, তো সেই জন্য আমি দেখতে পাইনি। তো বিকেলবেলা হচ্ছে আমি দেখতে পাই যে ওরা আর কি পেন জামা, ভিজে পেন জামা আর কি ওখানে রেখে দিয়েছে। তো রাতে তো সন্ধ্যার দিকেই আর কি দেখতে পাই যেহেতু, সেজন্য আমি আর ধুই না, না ধোয়াই কলে পাড়ে রেখে দিই। তো সেই কলে পাড়ে রেখে দেওয়াই আর কি দুটো প্যান এখন ধুয়ে দেবো। অনেকবার করে বলি যে জামা কাপড় খোলার পর কলে পাড়ে রাখতে, কারণ আমিও এদিক ওদিক কাজ করি, আমারও খেয়াল থাকে না অনেক সময়, তাও ঘুরে উল্টে ওই অনেক সময় ঘরে রেখে দেয়, আর ঘরে রেখে দিলে আমার আর মনে থাকে না ধোয়ার। তো যাই হোক, এদিকে হচ্ছে খেলছিল ওরা, তো অনেক কিছু আর কি নোংরা পড়েছিল, আর হচ্ছে তোমার ওই শোলাগুলো দিয়ে খেলেছিল যেহেতু শোলার টুকরো পড়েছিল, সেই জন্যে আমি হচ্ছে চেয়ারগুলো সাইডে করে রেখে দিলাম আর একটু ওই জায়গাটা ঝাড় দিয়ে দিলাম।
ওই জায়গাটাতে দেখেছো তোমরা, ওই জায়গাটা একদম ঢালাই টাইপের কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর ফিনিশিং ঢালাই হয়েছে। কেন বলো তো, ওই জায়গাতে যেহেতু সিমেন্ট সিমেন্টের আর কি কাজ করা হয়, সিমেন্ট গোলানো হয়, তো সেই জন্য ওই জায়গাটা একদম প্লেন হয়ে গেছে। আর লাস্টের দিকে কিন্তু আমরা ঝাড়ু দিয়ে একদম প্লেন করে দিই, সেই জন্য আরও বেশি প্লেন লাগছে, বেশ ভালো লাগছে ওখানে হাঁটাচলা করতে আর কি। একদিন যখন ঢালাইয়ের কাজ করছিল একটুখানি সিমেন্ট বেশি হয়ে গিয়েছিলো। তারপর দেখো কলে পাড়ে ওই জায়গাটা তো আমাদের আগে পাথর ছিল, সাবনের টুকরো অনেক কিছু না ওখানে পড়ে যেত, আর ওখানে পড়ে গেলে ওটা আমি তুলতেই পারতাম না, আর ছোটো ছোটো টুকরো পড়লে তো আরোই তোলা যায় না। অনেকগুলো সিমেন্ট যেহেতু রয়ে গেছিলো, তো সেই সিমেন্টগুলো দিয়ে দেখো ওই জায়গাটা একদম আমরা বন্ধ করে দিয়েছি। এখন আবার কাপড় জামা ধুতে আমার বেশ সুবিধে হয়েছে, এখন সাবন ওটার ভিতরে যায় না, আর হচ্ছে মাছ ধোয়ার সময়ও মাছ ওখানে পড়ে যায় না। ওই মাছ পড়ে যেত, ছোটো ছোটো সাবানগুলো না পড়ে যেত ওখানে, খুব অসুবিধা হতো। তবে এখন আর ওই অসুবিধাটা হয় না, বেশ ভালোই এখন কাজ করতে সুবিধা হয়। এইদিকে দেখো বাচ্চারা তো খেলছেই, আর প্রীতমের বাবা হচ্ছে এদিকে ওই বাঁশগুলো ঠিক করছে, মানে বাঁশগুলো ঠিক করছে, বেড়াচাটি দিতে হবে এখন যেহেতু বর্ষাকাল পড়েই গেছে, আর সেই জন্য বেড়াগুলো দেওয়ার জন্য বাঁশ কিনে এনেছিলো বাজার থেকে। আমাদের তো বাঁশ নেই, আর আমাদের গ্রামের বাড়িতে কিন্তু বাঁশ আছে। গ্রামের বাড়ি বলতে ওই যে আমার বাপের বাড়িতে, যাদের আর কি গ্রামে বাড়ি তাদের আর কি যাদের জায়গা জমি আছে অনেকেরই কিন্তু বাঁশ জায়গা জমি কিন্তু আছে গ্রামে বাড়ি যাদের। তো আমাদের গ্রামে বাড়ি হয়েও কিন্তু আমাদের বাঁশও নেই, কোনো কিছু জায়গা জায়গা জমিও আর কি নেই, ওই সব কিছু আর কি কিনেই আনতে হয়। তো বাঁশ কটা আর কি কিনে নিয়ে এসছে বাজার থেকে। আজকে রান্না করব আমি লতা। ওই অল্প একটু লতা নিয়ে এসেছিলো বাজার থেকে কিনে, সেই লতাগুলো কিন্তু পড়েই ছিল একদিন নাকি দুদিন ঘরে, কারণ হচ্ছে অল্প একটু লতা, আর দু তিন দিন ধরে হচ্ছে মিস্ত্রির আসা চলছে, তিনজন চারজন দুজন।
রান্না হয়ে গেছে আমার, রান্না করে রেখে দিলাম। এখন কলে পারে হচ্ছে বাসন আছে কয়েকটা, বাসনগুলো মাজবো, মাজার পর খাওয়া দাওয়া হবে। এই যে এখনো কাজ করতেই আছে, স্নান করবে তারপরে আর কি খাওয়া দাওয়া। দুইটা বেজেই গেছে, খিদে পেয়ে গেছে। সকালে সকালে খাইনি তো খিদে হয়েছে। স্নান করো তাড়াতাড়ি। চলো এখন বাসনগুলো মাজি কলে পাড়ের। আর প্রীতি দেখি বিছানা ঠিক করছিস? প্রীতি আবার এদিকে বিছানা ঠিক করে রেখেছে।
বিকেলবেলা একটু রাস্তায় বেরিয়ে পড়লাম। দেখো গ্রামটা খুব সুন্দর লাগে, গ্রামের পরিবেশ অনেকেই ভালোবাসে গ্রামের পরিবেশ, আমারও কিন্তু বেশ ভালো লাগে।
চলে আসলাম একটু বাইরে, ঘুমিয়ে পড়েছিলাম, আর এমন ঘুমিয়ে পড়েছি যে আমি চোখ খুলতে পারছিলাম না, ওহ হিচকিয়ে উঠছে। অনেকদিন ধরে এদিকে আসি না, তাই ভাবলাম একটু যাই হেঁটে এদিক থেকে। পুকুরে দেখো কি জল হয়ে গেছে এখন থেকেই।
এই পুকুরেই শুধু উতাল পাতাল জল ভরে গেছে। আমাদের ওইদিকে যে আরও পুকুর আছে সেই পুকুরগুলো কিন্তু এখনও জলে ভরেনি, এখনও কিন্তু অনেকটাই জল আর কি ভরার বাকি আছে। অল্প একটু জল জমেছে, বেশি কিন্তু জল জমেনি। এই লাগাতার যদি সাত দিন জোরে জোরে বৃষ্টি হয়, ছয় দিন, তাহলে আবার পুকুরের জল আর হচ্ছে রাস্তা একদমই সমান সমান হয়ে যায়। এইদিকে দেখো আমরা হচ্ছে রিংয়ের পাড়ে বসে গল্প করছিলাম, ছাগলগুলো এখানে এসে বসে পড়েছে। এত মানে ওদেরকে উস আস করা হচ্ছে যে যা যা ইশ্বাস করা হচ্ছে কিন্তু যাচ্ছে না।
এইদিকে আবার দেখো প্রীতমের বাবা একটু ঘরের কাজ করছে। যখন থেকে ঘরের কাজ চলছে টুকিটাকি টুকিটাকি করে কিন্তু কাজ করতেই আর কি আছে ও। সকালবেলা দুজনে মিলেই কিন্তু আমরা এই যে উপরে যে ঢালাইগুলো হয়েছে, আমাদের যে রিংটল না কি বলে, সেগুলো কিন্তু ঢালাই হয়ে গেছে। তো সেইগুলোর উপরে আবার ইট ছিল, অনেকগুলো করে ইট দিয়ে রেখেছিল, জানি না কেন ইট দিয়ে রেখেছিল। সকালবেলা যখন ইটগুলো আমরা তুলতে যাই এত শক্ত হয়ে গেছে ইটগুলো উঠছিলই না। তারপর হচ্ছে তোমার ওই যে একটা কিছু লোহার একটা জিনিস দিয়া ও ওদেরকে আর কি <laughs> মেরে মেরে আর কি তোলা হয়েছে, মানে ইটগুলোকে, মানে এতটাই লেগে গেছিলো সিমেন্টের সাথে কি বলবো, উঠছিলই না। তখন বাড়ি দিয়ে দিয়ে তোলা হয়েছে ইটগুলো। তো আমাদের কিন্তু এখানেও কিন্তু হচ্ছে সেলফ দেওয়ার কথা ছিল, কিন্তু এই ঘরে আর দেওয়া হয়নি। বেশি নাকি ওই সেলফগুলো দিলে নাকি ইঁদুরের বাসা হয়, একজন আর কি বলেছিল। আর ভালোও লাগে না অতগুলো। আর সেলফে কিন্তু কিছু যেরকম মানে সেরকম কিছু কিন্তু রাখাও হয় না। আমি দেখি অনেকের বাড়িতে সেরকম কিছু রাখা হয় না, ওই টুকিটাকি কয়েকটা জিনিস আর কি রাখে উপরে। তো সেরকম আমরা বানিয়ে নেইনি, শুধু একটাই আর কি ওই রুমে বানিয়ে নেওয়া হয়েছে, মানে এই রুমে আর কি বানিয়ে নেওয়া হয়েছে। আর আমরা যেই ঘরে শুবো আর কি, আমরা যেই রুমে, সে রুমে কিন্তু আমরা বানাই নেই। তো এবারে তোমাদের আসল কথাটা বলি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে, আগে কমেন্ট করেছিলে যে এটা তুমি ইউটিউবের টাকায় দিচ্ছ নাকি তোমরা সরকারি ঘর পেয়েছো নাকি নিজের টাকায় আর কি দেওয়া হচ্ছে। তো আসল কথাটা হচ্ছে, সত্যি কথাটাই বলি, এতদিন আমি বলিনি, কোনো কিছুই বলিনি, তোমরা অনেকে কমেন্ট করেছিলে। আমি ভাবলাম চলো সময় আসলে বলবো, তো এখন ভাবছি সময় এসে গেছে। এটা কিন্তু আমাদের হচ্ছে সরকারি ঘর। হ্যাঁ, সরকার থেকে আমাদেরকে কিন্তু এই ঘরটা দিয়েছে। তো সরকার থেকে ঘর দিলে তো আর এরকম হয় না, মানে তিন পাল্লা জানলা বা এত বড় বড় রুম সেরকম তো হয় না। তবে আমরা এখানে টাকা লাগিয়ে একটু বড় করেছি, আর হচ্ছে মনের মতো আর কি, মন পছন্দ মতো আর কি করেছি। আর তিন পাল্লা জানলা দেওয়া হয়েছে। মোট কথা হচ্ছে এখানে হচ্ছে সরকারি ঘরেরও টাকা আছে, আর হচ্ছে আমাদের কিন্তু নিজেরও টাকা ভরা হয়েছে, নিজের টাকা ভরিয়ে আর সরকার থেকে যা টাকা দিয়েছে দুটো মিলিয়ে আর কি ঘরটা বানানো হচ্ছে। আর এই যে র্যাকটা দেখছো, এটা হচ্ছে সকালবেলা প্রীতি বানিয়েছিল জুতো রাখার জন্য। দেখো কিভাবে ও জুতো রেখেছে। আর ওই দিয়ে খাঁচাটা দেখলে ওটা প্রীতম বানিয়েছে খরগোশ রাখার জন্য।
রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত করছি। গেল।
সেদ্ধ ভাত করছি আর গ্যাসে করছি, কারণ রাতের একটুখানি রান্নার জন্য আবার উনুন জ্বালাবো, উনুন আর জ্বালাচ্ছি না, গ্যাসে রান্না করছি। এদিকে হচ্ছে দিনের বেলা যে করেছিলাম লতা নিয়ে এসেছিলো, লতা রান্না করেছি দিনের বেলা। খাওয়া দাওয়া তো তোমাদের সাথে শেয়ার করা হলোই না। আর এদিকে ওই যে ঝিঙা, কয়েকটা সোয়াবিন ছিল, আলু আর হচ্ছে তোমার দুটো বেগুন মিলে একটা তরকারি করেছি। এগুলো রয়ে গেছে একটুখানি, আর সেদ্ধ ভাত এদিকে বসিয়ে দিয়েছি।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।